ভ্রমণে অমিতের আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ উনিশে মে দু হাজার পঁচিশ সোমবার। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একটি অনন্য সুন্দর মন্দিরে। আপনারা হয়তো বহুরূপী সিনেমা অনেকেই দেখেছেন, হয়তো অনেকে জানেন না যে বহুরূপী সিনেমার একটি বিশেষ দৃশ্য, যেটি ক্লাইম্যাক্স দৃশ্য, সেই দৃশ্যটি এই মন্দিরে শ্যুট করা হয়েছিল। এই মন্দিরটি কোথায় এবং কিভাবে আসবেন, এখানে ভোগ প্রসাদের কি ব্যবস্থা রয়েছে এবং এই মন্দিরের ইতিহাস কি, সমস্তটা তুলে ধরবো আজকের ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর প্রথমেই আপনাদের জানিয়ে দেব এই মন্দিরটি কোথায় এবং আপনারা কিভাবে আসবেন।
উত্তর চব্বিশ পরগনার বারাকপুর মহকুমায় অবস্থিত এই মন্দিরে পৌঁছানোর জন্য রেল ও সড়ক পথের সুন্দর ব্যবস্থা রয়েছে। রেলপথে শিয়ালদাহ থেকে মাত্র পঁয়ত্রিশ মিনিটে পৌঁছানো যায় টিটাগড়। আর এই হচ্ছে টিটাগড়ের দু নম্বর প্ল্যাটফর্ম, যেটা ব্যারাকপুরের দিক থেকে যারা আসবেন তাদের এই দু নম্বর প্ল্যাটফর্মে নামতে হবে। এই দু নম্বর প্ল্যাটফর্মে নামার পর আপনারা চলে আসবেন এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। আর এক নম্বর প্ল্যাটফর্ম ধরে কিছুটা এগোলেই রয়েছে Titagarh railway ticket counter. Titagarh railway ticket কাউন্টারের লাগোয়া রয়েছে একটি স্টেশন থেকে বাইরে যাওয়ার রাস্তা। এই রাস্তা দিয়ে বেরিয়ে ডান দিকে টার্ন নিলেই রয়েছে এস পি মুখার্জি রোড। এই রাস্তা ধরে মিনিট দুয়েক হাঁটলেই আমরা পৌঁছে যাব বিটি রোড ক্রসিংয়ে। স্টেশন থেকে বেরিয়ে এসপি মুখার্জি রোড ধরে পায়ে হাঁটা পথ অতিক্রম করে পৌঁছে গেলাম বিটি রোড মোড়। এবার জানিয়ে দেব যারা বাই রোডে আসবেন তারা ঠিক কোথায় নামবেন। যদি বারাকপুরের দিক থেকে আসেন তাহলে নামবেন টিটাগড় বাজার মোড়। আর বাঁ দিকে যেটা দেখছেন এটা হচ্ছে ডানলপের দিক, বা হাওড়া স্টেশন থেকে সরাসরি বাসে এলে নামতে হবে টিটাগড় বাজার মোড়।
যারা বারাকপুরের দিক থেকে আসবেন তাদের অবশ্যই রাস্তা ক্রস করতে হবে এবং ক্রস করেই আপনারা দেখতে পাবেন এখানে নেতাজির একটি স্ট্যাচু রয়েছে। এই স্ট্যাচুকে বাঁ দিকে রেখে এগোলেই রয়েছে টোটো স্ট্যান্ড। এখান থেকে আপনারা চাইলে মাত্র দশ টাকা ভাড়া দিয়ে এই টোটো করে পৌঁছতে পারেন আজকের গন্তব্যে। এখন আপনারা পৌঁছে গেছেন উত্তর চব্বিশ পরগনার বারাকপুর মহকুমায় অবস্থিত শ্রী শ্রী অন্নপূর্ণা মন্দিরে। মন্দিরের মূল প্রবেশপথটি সিংহদুয়ার নামে পরিচিত। তিন খিলানযুক্ত পাশ্চাত্য শৈলীর এই তোরণ পেরোলেই মূল মন্দির প্রাঙ্গণে প্রবেশ করা যায়। মন্দিরে প্রবেশের কোনো বিধিনিষেধ বা প্রবেশ মূল্য নেই।
আমি এখন প্রবেশ করে গেছি মন্দিরের ভিতরে। এই মন্দিরে মূল মন্দির ছাড়াও একটা সুন্দর নাট মন্দির রয়েছে এবং রয়েছে মোট ছয়টি শিব মন্দির। প্রত্যেকটি জায়গা আমি আপনাদের ঘুরে দেখাবো এবং একটু আগে আপনাদের যে বলেছি বহুরূপী সিনেমার শুটিং এখানে হয়েছে, সেই শুটিং ক্ষেত্রগুলো বা শুটিং লোকেশনগুলো পার্টিকুলারলি কোনখানে হয়েছিল সেটাও আমি আপনাদের দেখাবো।
একশো পঁচিশ বছর ধরে মা অন্নপূর্ণার সেবার ভার বহন করে চলেছেন বিশ্বাস পরিবার। মন্দির দর্শনের আগে মন্দিরের দায়িত্বে থাকা বিশ্বাস পরিবারের পঞ্চম পুরুষের সাথে আপনাদের আলাপ করাই।
আমার নাম হচ্ছে অজয় কুমার বিশ্বাস। আমি হচ্ছি রানী রাসমণির ছোটো মেয়ের বংশধর। ছোটো মেয়ের বড় ছেলে, তার নাম হচ্ছে দ্বারিক বিশ্বাস। জগদম্বার তিনটে ছেলে, এক হচ্ছে দ্বারিক বিশ্বাস, আর ত্রৈলোক্য বিশ্বাস, ঠাকুরদাস বিশ্বাস। আমি হচ্ছি বড় ছেলের বংশধর। আর এই জায়গাটা হচ্ছে গান্ধীঘাটের পরের থেকে এই অবধি, এটা হচ্ছে পঁয়ষট্টি বিঘে জায়গা।
বারাকপুর গান্ধীঘাট সংলগ্ন এই অঞ্চলে স্বাধীনতার বহু আগে সিভি স্টুয়ার্ডের কুঠি বাড়ি ছিল। সেই কুঠি বাড়ি সহ মোট পঁয়ষট্টি বিঘা জমি কিনে নেন রানী রাসমণির জামাই তথা রানী রাসমণির ছোট মেয়ের স্বামী মথুর মোহন বিশ্বাস। এই জমিতেই আঠেরোশো পঁচাত্তর সালের বারোই এপ্রিল জগদম্বা দেবী দক্ষিণেশ্বর মন্দিরের আদলে দেবী অন্নপূর্ণার মন্দির প্রতিষ্ঠা করেন। এখন আপনারা একটি পূর্ণাঙ্গ পাথরের মূর্তি দেখতে পাচ্ছেন, এটি জগদম্বা দেবী। জগদম্বা মন্দিরের পাশেই রয়েছে মূল মন্দির বা নাট মন্দির। তবে তার আগে আরও বেশ কিছু বিশেষ দ্রষ্টব্য আমরা দেখে নেব।
মূল মন্দিরের ডান প্রান্তে দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি মোট ছয়টি শিব মন্দির রয়েছে। এই শিব মন্দিরগুলি আট চালার এবং এক খিলানযুক্ত। এই মন্দিরগুলি আপনাদের আরও সামনে থেকে দেখাবো, তবে তার আগে দেখাবো একটি পঞ্চমুণ্ডির আসন। এখন আপনারা দর্শন করছেন পঞ্চমুণ্ডির আসন। আর এই পঞ্চমুণ্ডির আসনের ঠিক পিছনে রয়েছে একসঙ্গে তিন তিনটে শিব মন্দির। সমতল থেকে প্রায় দশ ফুট ওপরে অবস্থিত এই তিনটি মন্দিরে রয়েছেন কল্যাণেশ্বর, কাম্বেশ্বর, কিন্নরেশ্বর এবং আরেকটি দিকে তিনটে মন্দিরে রয়েছেন কপিলেশ্বর, কৈলাসেশ্বর এবং কেদারেশ্বর। প্রতিটি মন্দিরের দেওয়াল জুড়ে প্রাচীন পঙ্খের কাজ আজও বর্তমান। আর প্রতিটি মন্দির গর্ভগৃহে রয়েছে কোষ্ঠী পাথরের সম উচ্চ এবং একই গঠনের ছয়টি শিবলিঙ্গ। আর এই ছয়টি শিব মন্দিরের ঠিক মাঝ বরাবর দুপাশে রয়েছে আরও দুটি মন্দির। একটিতে রয়েছেন হনুমানজি আর একটিতে রয়েছেন মা দুর্গা। চলুন কাছ থেকে আপনাদের মন্দির দুটি দেখাই। এই মন্দিরটির গঠন হচ্ছে ছয় কোণা বিশিষ্ট গম্বুজ আকৃতি। আর সামনে থেকে আপনাদের এখন হনুমানজির মন্দির দেখাচ্ছি। আর গর্ভগৃহে সাদা মার্বেল পাথরের ওপরে অবস্থান করছেন হনুমানজি। আর এখন চলে এসেছি দুর্গা মন্দির এবং দুর্গা মন্দিরের গর্ভগৃহ দর্শন করতে। আমরা এখন পৌঁছে গেছি মূল মন্দিরে। মূল মন্দিরের ঠিক সামনে রয়েছে সমতল ছাদ বিশিষ্ট তিরিশ খিলানের নাট মন্দির। নাট মন্দিরের পিছন দিকে রয়েছে একটি যূপকাষ্ঠ। যদিও বর্তমানে এই মন্দিরে বলি প্রথা বন্ধ বলেই জানা গেল। বর্তমানে যে নাট মন্দিরটি আপনারা দর্শন করছেন সেটি সংস্কার করা হয়েছে। আপনাদের আগেই জানিয়েছি, বহুরূপী সিনেমার একটি ক্লাইম্যাক্স দৃশ্য এই মন্দিরে শ্যুট করা হয়েছিল। আর এই নাট মন্দিরে আরেকটি দৃশ্য পাশাপাশি চলছিল, সেটি একটি গানের দৃশ্য। আর সেই দৃশ্যে ছিলেন শিলাজিৎ চট্টোপাধ্যায়। সিনেমাটি ইতিমধ্যে যারা দেখেছেন তারা অবশ্যই চিনতে পারছেন এই জায়গাটি, যেখানে শিলাজিৎ চট্টোপাধ্যায় একটি সম্প্রদায়ের সঙ্গে বাংলা লোকগান পরিবেশন করছিলেন।
আর এই মুহূর্তে এখানে বসে রয়েছেন বেশ কিছু ভক্ত। আর এই নাট মন্দিরের খিলান দিয়ে দেখা যায় মূল মন্দিরের পাঁচটি খিলান। আট চালা বিশিষ্ট নবরত্ন শৈলীর এই মন্দিরটির সাথে দক্ষিণেশ্বর মন্দিরের হুবহু মিল থাকলেও শুনলে অবাক হবেন, দক্ষিণেশ্বর মন্দিরের চেয়ে বেশি উঁচু এবং আকারে বড় এই মন্দির। নাট মন্দির এবং মন্দিরের ঠিক মাঝের অংশে বহুরূপী সিনেমার ক্লাইম্যাক্স শুটিং হয়েছিল। এই দৃশ্যে উপস্থিত ছিলেন শিবপ্রসাদ চট্টোপাধ্যায়, আবির চট্টোপাধ্যায়, ঋতাভরী চক্রবর্তী, কৌশানী এবং এছাড়াও আরও অনেক শিল্পী। যারা সিনেমাটা এখনও দেখেননি তারা এই ভিডিওটা দেখার পর সিনেমাটা দেখলে এই প্রত্যেকটি দৃশ্য এবং এই দৃশ্যে এই মন্দিরের উপস্থিতি আপনারা দারুণভাবে উপভোগ করতে পারবেন। এখন আপনাদের নিয়ে চলে এসেছি মন্দির গর্ভগৃহের ঠিক সামনে। মন্দির গর্ভগৃহে রয়েছেন মা অন্নপূর্ণা এবং মহাদেব। সোনার বরণ মূর্তি দুটি আসলে কোষ্ঠী পাথরের নির্মিত। শিব দাঁড়িয়ে রয়েছেন মা অন্নপূর্ণার সামনে ভিক্ষাপাত্র হাতে।
মন্দিরের ঠিক উল্টো দিকে রাস্তা ধরে গঙ্গার ধারে পৌঁছে যাওয়া যায়। আর এই গঙ্গার ধারে রয়েছে রানী রাসমণি ঘাট। তো চলুন এখন আমি আপনাদের সেই রানী রাসমণি ঘাট দর্শন করাবো।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মন্দির, আর মন্দিরের মূল প্রবেশদ্বারের ঠিক উল্টো দিকে রয়েছে আরেকটি প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার দিয়ে বেরোলেই রয়েছে একটি রাস্তা, যে রাস্তা বরাবর এগিয়ে গেলে আমরা পৌঁছে যাব গঙ্গার ধারে। আমরা এখন পৌঁছে গেছি রানী রাসমণি ঘাটে। এই ঘাটটিও কিন্তু অন্নপূর্ণা মন্দিরের একটি সম্পত্তি। তিন খিলানযুক্ত এই অপূর্ব ঘাটটিতে মহিলাদের স্নানের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। এই রানী রাসমণি ঘাটের কাছেই রয়েছে একটি শ্মশান। এছাড়া বারো মাস বিভিন্ন অনুষ্ঠান বা উৎসব উপলক্ষে এখানে মাঙ্গলিক ক্রিয়া হয়ে থাকে। এবার আপনাদের নিয়ে যাব মন্দির অফিসে। যারা পুজো দিতে চাইবেন বা বিশেষ কোনো মাঙ্গলিক ক্রিয়া করাতে চাইবেন এই মন্দিরে বা ভোগ প্রসাদ গ্রহণ করতে চাইবেন, তারা এসে যোগাযোগ করবেন এই পাঁচ নম্বর রুমে। মন্দির সকাল ছটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে। আর যারা ভোগ প্রসাদ পেতে চান তারা সাড়ে এগারোটার মধ্যে এসে অফিসে যোগাযোগ করবেন। এই মুহূর্তে আপনাদের নিয়ে এসেছি ভোগ ঘরের সামনে, যেখানে একাধিক ভক্ত এবং মন্দিরের বেশ কিছু কর্মী একসঙ্গে ভোগ প্রস্তুতে ভীষণ ব্যস্ত।
এখানে প্রত্যেক দিন প্রায় চোদ্দ পদের ভোগ নিবেদন করা হয় দেবী অন্নপূর্ণার প্রতি। আর এখন আপনারা দেখছেন রুম নম্বর সিক্স, এখানেই দেবীর ভোগ প্রস্তুত হয়। এই ভোগ প্রসাদ যারা পেতে ইচ্ছুক তারা কিভাবে যোগাযোগ করবেন এবং মূল্য কত সে বিষয়ে এখন বিস্তারিত তথ্য জানিয়ে দেব।
এখানে তো সপ্তাহে সাত দিনই ভোগ হয়, পার হেড একশো কুড়ি টাকা করে। আর মা অন্নপূর্ণা রোজ মাছ চায়, উনি বড় লোকের মেয়ে, জমিদারের মেয়ে, উনি মাছ ছাড়া ভাত খায় না। কেউ মাছ খেলে তা সেটা আমাকে একদিন আগে বলতে হবে। আর এখানে যে পার্সেলও আছে, কেউ যদি নিয়ে যেতে চায় একশো সত্তর টাকা করে।
আপনাদের সম্পূর্ণ অন্নপূর্ণা মন্দির ঘুরে দেখালাম এবং দেখালাম সেই সমস্ত জায়গাগুলো যেখানে বহুরূপী সিনেমার শুটিং হয়েছিল। এছাড়া এখানে ভোগ প্রসাদের কি ব্যবস্থা রয়েছে এবং আপনারা ভোগ প্রসাদ পেতে গেলে কোন ফোন নাম্বারে যোগাযোগ করবেন, এ সমস্ত বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরলাম আপনাদের জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণ অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণ অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।